আমরা সবাই আছি, আমরা সবাই হাঁটছি রাজপথে। দাবি ন্যায় বিচার, দাবি নিরাপত্তা, রাজপথ শুধুই আমাদের। জনপ্লাবনে ক্রমশই তলিয়ে যাচ্ছে অপরাধী অধ্যত্তের সুসজ্জিত ইমারত। জয় আমাদের হবেই, কোনো আশঙ্কা নেই লক্ষ্যচ্যুত হবার। পরিসমাপ্তি ঘটবে ঘৃণ্য সামাজিক অবক্ষয়ের। লোলুপতা, পাশবিকতা, ফাঁসি দেখবে জগৎবাসী। তিলোত্তমার মৃত্যু চাই না, নির্মল নিঃশ্বাস নেবার পৃথিবী ফেরত চাই প্রত্যেকের। আমরা সবাই আছি, আমরা সবাই হাঁটছি রাজপথে। দাবি ন্যায় বিচার, দাবি নিরাপত্তা, রাজপথ শুধুই আমাদের। জনপ্লাবনে ক্রমশই তলিয়ে যাচ্ছে অপরাধী অধ্যত্তের সুসজ্জিত ইমারত। জয় আমাদের হবেই, কোনো আশঙ্কা নেই লক্ষ্যচ্যুত হবার। পরিসমাপ্তি ঘটবে ঘৃণ্য সামাজিক অবক্ষয়ের। লোলুপতা, পাশবিকতা, ফাঁসি দেখবে জগৎবাসী। তিলোত্তমার মৃত্যু চাই না, নির্মল নিঃশ্বাস নেবার পৃথিবী ফেরত চাই প্রত্যেকের।